হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। 9 নম্বর পর্ব একটু পরেই চলে আসবে। আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম 8 নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো 8 নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। 9 নম্বর পর্ব একটু পরেই চলে আসবে। আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম 8 নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো 8 নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। 9 নম্বর পর্ব একটু পরেই চলে আসবে। আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম 8 নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো 8 নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম।
তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। 9 নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম 8 নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো 8 নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। 9 নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম 8 নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো 8 নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। 9 নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো পর্ব একসাথে দিয়ে দেবো। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আর দেরি না করে নিয়ে চলে আসলাম ৮ নম্বর পর্ব এই লাভ স্টোরি গল্পের। তো ৮ নম্বর পর্বে তোমরা দেখতে পাবে বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প। এই গল্পগুলো শোনার জন্য তোমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে এবং আমরা যাতে হারিয়ে না যাই সেজন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব তো বিশেষভাবে করে রাখবা, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের খুঁজে পাবো না, অনেকের নাম মনে থাকে না চ্যানেলের, সেই জন্য বললাম। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই জন্য দ্রুত ভিডিও করতে হবে। ৯ নম্বর পর্ব একটু পরেই চলে আসবে, আজকে দুটো।